সংসারে সবাই যাবে সারাক্ষণ রত তুই শুধু ছিন্ন বাধা পলাতক বালকের মতো মধ্যাহ্নে মাঠের মাঝে কাকি বিষণ্নতরুচ্ছায়ে দূর গতি ক্লান্ত সারা দিন বাজাইলি বাঁশি ওরে তুই ওঠ আগুন লেগেছে কোথা কার শঙ্খ উঠিয়াছে বাজি জাগাতে জগৎ জনে কোথা হতে ধ্বনিছে ক্রন্দনে শূন্যতল কোন অন্ধকারা মাঝে জর্চর বন্ধনে অনাথিনি মাগিছে সহায় স্ফীতকায় অপমান অক্ষমের বক্ষ হতে রক্ত শুষী করিতেছে পান লক্ষ্য মুখ দিয়া বেদনারে করিতেছে পরিহাস স্বার্থত অবিচার সংকুচিত ভীত দাস লুকাইছে বেশে। ওই যে দাঁড়ায় নত শির মুখ সবে ম্লান মুখে লেখা শুধু শত শতাব্দীর বেদনার করুণ কাহিনী স্কন্ধে যত চাপে ভার বহি চলে গতি যতক্ষণ থাকে প্রাণ তার তারপরে সন্তানের দিয়ে যায় বংশ বংশ ধরি নাহি ভটসে অদৃষ্টেরে নাহি নিন্দে দেবতারে শরী মানবেরে নাহি দেয় দোষ নাহি জানে অভিমান শুধু দুটি অন্য খুঁটি কোনো মতে কষ্ট ক্লিষ্ট প্রাণ রেখে দেয় বাঁচাইয়া সে অন্ন যখন কেহ কাড়ে সে প্রাণে আঘাত দেয় নিষ্ঠুর অত্যাচারে নাহি জানে কার দাঁড়ে দাঁড়াইবে বিচারের আশে দরিদ্রের ডাকিয়া দীর্ঘ শ্বাসে মরে নিরবে এইসব সব হমান মুখ মুখে দিতে হবে ভাষা এই সব শ্রান্ত শুষ্ক ভগ্ন বুকে ধনিয়া তুলিতে হবে আশা ডাকিয়া বলিতে হবে মুহূর্ত তুলিয়া শির একত্র দাঁড়াও দেখি সবে যার ভয়ে তুমি ভীত সে অন্যায় ভীরু তোমাচে যখনই জাগিবে তুমি তখনই সে পলাই বেঁধে যখনই দাঁড়াবে তুমি সম্মুখে তাহার তখনই সে পথ কুকুরের মতো সঙ্কোচে সত্রাসে যাবে মিশে দেবতা বিমুখ তারে কেহ নাহি সহায় তাহার মুখে করে আস্ফালন জানে সেহীনতা আপনার মনে মনে কবি তবে উঠে এসো যদি থাকে প্রাণ তবে তাই লহ সাথে তবে তাই করো আজি দান বড় দুঃখ বড় ব্যথা সম্মুখেতে কষ্টের সংসার বড়ই দরিদ্র শূন্য বড় ক্ষুদ্র বদ্ধ অন্ধকার অন্য চাই প্রাণ চাই আলো চাই চাই মুক্ত বায়ু চাই বল চাই স্বাস্থ্য আনন্দ উজ্জ্বল পরমায়ু সাহস বিস্তৃত বক্ষপট এ দৈন্য মাঝারে কবি একবার নিয়ে এসো স্বর্গ হতে বিশ্বাসের ছবি এবার ফিরাও মোরে লয়ে যাও সংসারের তীরে হে কল্পনে রঙ্গময়ী দুলায়না সমীরে সমীরে তরঙ্গে তরঙ্গে আর ভুলায়না মোহিনী মায়ায় বিজন বিষাদ ঘন অন্তরের নিকুঞ্জ ছায়ায় রেখনা বসায় আর দিন যায় সন্ধ্যা হয়ে আসে অন্ধকারে ঢাকে দিশি নিরাশ্বাস উদাস বাতাসে নিঃশ্বসিয়া কেঁদে ওঠে বন বাহিরিনু হেথা হতে উন্মুক্ত তলে ধূসর প্রসর রাজপথে জনতার মাঝখানে কোথা যাও পান্থ কোথা যাও আমি নহি পরিচিত মোর পানি ফিরিয়া তাকাও বলো মোরে নাম তব আমারে করুণা অবিশ্বাস সৃষ্টি ছাড়া সৃষ্টি মাঝে বহুকাল করিয়াছি বাস সঙ্গীহীন রাত্রিদিন তাই মোর অপরূপ বেশ আচার নূতনতর তাই মোর চক্ষে স্বপ্নাবেশ বেশ বক্ষে চলে ক্ষুধানল যেদিন জগতে চলে আসি কোনমা আমারে দিলি শুধু এই খেলাবার বাঁশি বাজাতে বাজাতে তাই মুগ্ধ হয়ে আপনার সুরে দীর্ঘদিন দীর্ঘরাত্রি চলে গেন একান্ত সুদূরে ছাড়াই সংসার সীমা সে বাঁশিতে শিখেছি যে সুর তাহারে উল্লাসে যদি গীত শূন্য অবসাদপুর ধনিয়া তুলিতে পারে মৃত্যুঞ্জয়ী আশার সঙ্গীতে কর্মহীন জীবনের এক প্রান্ত পারি তরঙ্গিতে শুধু মুহূর্তের তরে দুঃখ যদি পাই তার ভাষা সুপ্তি হতে জেগে ওঠে অন্তরের গভীর পিপাসা স্বর্গের অমৃত লাগে তবে ধন্য হবে মোর গান শত শত অসন্তোষ মহাগীতে লোভিবে নির্বাণ কি কাহিবে কি শোনাবে বল মিথ্যাপনার শোক মিথ্যাপনার দুঃখ স্বার্থমগ্ন যে বিমুখ বৃহৎ জগত হতে সে কখনো শেখেনি বাঁচিতে জীবনের তরঙ্গেতে নাচিতে নাচিতে নির্ভয় ছুটিতে হবে সত্যেরে করিয়া ধ্রুব তারা মৃত্যুরে করিনা শঙ্কা দুর্দিনের অশ্রু জলধারা মস্তকে পড়িবে তারই মাঝে যাব অভিসারে তার কাছে জীবন সর্বস্ব ধন পিয়াছি যারে জন্ম জন্ম ধরি কে সে জানি না কে চিনি নাই তারে শুধু এইটুকু জানি তারই লাগি রাত্রি অন্ধকারে চলেছে মানব মানবযাত্রী যুগ হতে যুগান্তর পানে ঝড়ঝঞ্ঝা বজ্রপাতে জ্বালায় ধরিয়া সাবধানে অন্তর প্রদীপখানি শুধু জানি যে শুনেছে কানে তাহারা উহান গীত ছুটেছে সে নির্ভীক পরাণে সংকটাবর্ত মাঝে দিয়েছে সে বিশ্ববিসর্জন নির্যাতন লয়েছে সে বক্ষপাতে মৃত্যুর গর্জন শুনেছে সে সঙ্গীতের মতো দহিয়াছে অগ্নি তারেদ্ধ করিয়াছে শুল ছিন্নতারে করেছে কুঠারে সর্বপ্রিয় বস্তু তার অকাতরে করিয়া ইন্ধন চিরজন্ম তারি লাগি জেলেছে সে হোম হুতা হৃৎপিণ্ড করিয়া ছিন্ন রক্তপদ্ম অর্ঘ উপহারে ভক্তিভরে জন্ম শোধ শেষ পূজা আছে তারে মরণে কৃতার্থ করি প্রাণ শুনিয়াছি তারে লাগি রাজপুত্র পড়িয়াছে ছিন্ন কন্থা বিষয়ে বিরাগী পথের ভিক্ষুক মহাপ্রাণ সহিয়াছে পলে পলে সংসারের ক্ষুদ্র উৎপীড়ন আছে পদতলে প্রত্যহের কুশাঙ্কুর করিয়াছে তারে অবিশ্বাস মূঢ়বিজ্ঞজনে বিজ্ঞজনে প্রিয়জন করিয়াছে পরিহাস অতি পরিচিত অবজ্ঞায় গেছে সে করিয়া ক্ষমা নীরবে করুণু নেত্রে অন্তরে বহিয়া নিরুপমা সৌন্দর্য প্রতিমা তারি পদে মানি সপিয়াছে মান ধনী সঁপিয়াছে ধন বীর আছে আত্মপ্রাণ তাহারি উদ্দেশ্যে কবি বিরোচিয়া লক্ষ লক্ষ গান ছড়াইছে দেশে দেশে শুধু জানি তাহারি মহান গম্ভীর মঙ্গল ধ্বনি শোনা যায় সমুদ্রে সমীরে তাহারি অঞ্চল প্রান্ত লুটাইছে নীলাম্বর ঘিরে তারই বিশ্ববিজয়িনী পরিপূর্ণা প্রেমমূর্তিখানি বিকাশে পরম ক্ষণে প্রিয়জনমুখে শুধু জানি সে বিশ্বপ্রিয়ার প্রেমে ক্ষুদ্রতারে দিয়া বলিদান বর্জিতে হইবে দূরে জীবনের সর্ব অসম্মান সম্মুখে দাঁড়াতে হবে উন্নত মস্তক উচ্চে তুলি যে মস্তকে ভয়ে লেখে নাই লেখা দাসত্বের ধুলি আঁকে নাই কলঙ্ক তিলক তাহারে অন্তরে রাখি জীবনকণ্টক পথে যেতে হবে নীরবে কাকি সুখে দুঃখে ধৈর্য ধরি বিরলে মুছিয়া অশ্রু আঁকি প্রতিদিবসের কর্মে প্রতিদিন নিরলস থাকি সুখে করি সর্বজনে তারপরে দীর্ঘপথ শেষে জীবযাত্রা অবসানে ক্লান্ত পদে রক্ত শিক্ত বেশে উত্তরিব একদিন শ্রান্তি হরা শান্তির উদ্দেশে দুঃখহীন নিকেতনে বদনে মন্দ হেসে পড়াবে মহিমা লক্ষ্মী ভক্ত কণ্ঠে বরমাল্যখানি করপদ্য পরশনে শান্ত হবে দুঃখ ক্লানি সর্ব অমঙ্গল লুটাইয়া রক্তিম চরণতলে ধৌত করে দিব পদ আজন্মের রুদ্ধশ্রু জলে সুচির সঞ্চিত আশা সম্মুখে করিয়া উদ্ঘাটন জীবনের অক্ষমতা কাঁদিয়া করিব নিবেদন মাগিব অনন্ত ক্ষমা হয়তো খুঁচিবে দুঃখ নিশা তৃপ্ত হবে এক প্রেমে জীবনের সর্পপ্রেম তৃষা